নমস্কার বন্ধুরা, Royal Kitchen এ আরেকটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। রেসিপিটি হলো দারুণ স্বাদের মোহনভোগ মিষ্টি। মোহনভোগ শুধু একটি মিষ্টি নয়, এটি বাংলার ঐতিহ্যবাহী সংস্কৃতির একটি অংশ। যে কোনো উৎসব বা অনুষ্ঠানের জন্য মোহনভোগ একটি বিশেষ স্থান দখল করে আছে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি না কেটে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর দেরি না করে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে ছানা তৈরি করে নেব, তার জন্য এখানে নিয়েছি এক লিটার ফুল ক্রিম লিকুইড দুধ। এবার দুধটাকে একটু নাড়িয়ে নিয়ে জাল করে নেব। দুধটা ফুটে উঠেছে, এবার গ্যাস লোতে করে দেব। যেহেতু টক দই দিয়ে ছানা কাটাবো, তাই এখানে নিয়েছি এক কাপ টক দই, পরিমাণে তিনশো এমএল মতো আছে। টক দইটা দুধের মধ্যে দিয়ে লো গ্যাসে দু মিনিট মতো একটু নাড়িয়ে নিয়ে ছানাটা কাটিয়ে নেব। যেহেতু টক দই দিয়ে ছানা কাটাচ্ছি, তাই গ্যাস অফ করা যাবে না, গ্যাস লোতে করে দিয়ে তারপরে টক দইটা দিয়ে ছানাটা কাটাতে হবে। আর ভিনিগার দিয়ে ছানা কাটালে দুধ ফুটে উঠলে গ্যাস অফ করে দিতে হবে। তারপরে অল্প অল্প ভিনিগার দিয়ে অনবরত নেড়ে ছানাটা কাটিয়ে নিতে হবে। এবার একটা পাত্রের মধ্যে পরিষ্কার সুতির কাপড় নিয়ে এর মধ্যে ছানাটা ঢেলে দিয়ে ছানার জলটা ছেঁকে নেব। এবার এই ছানার মধ্যে ঠান্ডা জল দিয়ে ছানাটা ধুয়ে নেব। এতে করে ছানাটা ঠান্ডা হয়ে যাবে আর শক্ত হবে না। এবার ছানার ভেতরে যে এক্সট্রা জলটা আছে হাত দিয়ে এইভাবে চেপে বার করে নেব। আলতো হাতে চেপে জলটা বার করে নিতে হবে। আর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এক দু ঘন্টা মতো এইভাবে ঝুলিয়ে রেখে জলটা ঝরিয়ে নিতে পারেন। এবার শিরাটা বানিয়ে নেব, তার জন্য এখানে নিয়েছি হাফ বাটি চিনি, পরিমাণে দেড়শো গ্রাম মতো আছে। এবার এই পাত্রের মধ্যে দিয়ে দেব দেব পাঁচশো এমএল মতো জল। এবার চিনিটা গলিয়ে নিয়ে চার পাঁচ মিনিট মতো শিরাটা জাল করে নেব। আর শিরা জাল হতে হতে ছানা মেখে মিষ্টির শেপ দিয়ে নেব। এবার ছানার দলাটা ভেঙে নেব। আর এই ছানার মধ্যে কিছুই দেব না, এইভাবে ছানাটা চার পাঁচ মিনিট মতো মেখে নেব। পাঁচ মিনিট মতো ছানাটা মেখে নিয়েছি। এবারে ছানা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এবার একটা লেচি নিয়ে এইভাবে মসৃণ করে গোল করে তারপরে মাঝখানে এইভাবে আঙুল দিয়ে একটু চেপে গর্ত মতো করে দেব। এই একইভাবে সবকটা মিষ্টির শেপ দিয়ে নিয়েছি। আর এদিকে শিরাটাও পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি। এবার বানিয়ে রাখা মিষ্টিগুলো এক এক করে শিরার মধ্যে দিয়ে দেব। গ্যাস মিডিয়ামে রেখে তবেই মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়েছি। এবার মিষ্টিগুলোকে মিডিয়াম গ্যাসে জাল করে নেব। পনেরো মিনিট মতো জাল করে নেওয়ার পর এবার আলতো হাতে মিষ্টিগুলোকে উল্টে দেব।
মিষ্টিগুলোকে উল্টে দিয়ে আরও পনেরো মিনিট মতো এইভাবে জাল করে নেব। মিষ্টিগুলো সেদ্ধ হতে মোট তিরিশ মিনিট মতো সময় লেগেছে। এবার মিষ্টিগুলোকে দু ঘন্টা মতো রেখে ঠান্ডা করে নেব। মিষ্টিগুলো দু ঘন্টা ঠান্ডা করে নিয়েছি। এবার এই মিষ্টির ভেতরে যে শিরাটা আছে এইভাবে চেপে বার করে নেব। আর এখানে নিয়েছি একশো এমএল মতো লিকুইড দুধ। এই দুধের মধ্যে সামান্য একটু চিনি মিশিয়ে নিয়েছি। এবার মিষ্টিগুলো শিরা চেপে বার করে এই দুধের মধ্যে দিয়ে দেব। দুধের মধ্যে দেওয়ার সাথে সাথে মিষ্টিগুলো একদম আগের মতো হয়ে গেছে। দুধের মধ্যে এক মিনিট মতো মিষ্টিগুলোকে ভিজিয়ে রাখার পর এইভাবে হালকা হাতে চেপে একটু দুধটা বার করে নেব। খুব বেশি চেপে সম্পূর্ণ দুধটা বার করার দরকার নেই। এবার এখানে নিয়েছি গ্রেট করা মাওয়া। এই মাওয়াতে মিষ্টিগুলোর সাইডে এইভাবে কোট করে নেব। সম্পূর্ণ মিষ্টির গায়ে মাওয়া লাগানোর কোনো দরকার নেই, ঠিক এইভাবে মাওয়া দিয়ে কোট করে নিতে হবে। সবকটা মিষ্টি মাওয়া দিয়ে কোট করে নিয়েছি। এবার এখানে নিয়েছি রাবড়ি। মিষ্টির মাঝখানে যে গর্তটা আছে এক চামচ করে রাবড়ি এই মিষ্টির মাঝখানে দিয়ে দেব। একইভাবে সবকটা মিষ্টির মাঝখানে এক চামচ করে রাবড়ি দিয়ে দেব। এই মোহনভোগ মিষ্টিটা খেতে সত্যিই খুব দারুণ হয়েছে। এইভাবে বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।